এই যে নাও।
পান খাবো।
আমার দিকে ধরো, আমি করে এগুলো দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। আজকে আমার ছেলে হলো আমার ক্যামেরাম্যান, আমার ভিডিও করে দিতেছে আমার ছেলে। এই প্রথম মানে আমার ছেলে একটু ভিডিও ধরে দিল। এখন বড় হয়েছে ছেলে, ছেলে সব কিছু করতে পারবে। তো কি কি কাজকর্ম করি সেটা একটু দেখাই। ঘর ঝাড়ু দিতে হবে, ছেলে মেয়ে কালকে পিৎজা ফুজ্জা আনছিলাম, এগুলা খাইয়া ঘর নোংরা করে ফেলছে। আগে ঘরটা ঝাড়ু দেবো, আর আমি বাজার করে আনছি কিছু, সেগুলো দেখাবো কি কি বাজার করে নিয়ে আসলাম। আগে ঘর ঝাড়ু দেই, তারপর হচ্ছে বাদ বাকি জিনিস দেখাবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে অনেক বৃষ্টি, যার কারণে রুম টুম সব অন্ধকার হয়ে গেছে গা। সকাল থেকে বৃষ্টি নামছে, সকাল থেকে বৃষ্টির কারণে বাজার করতে অনেক কষ্ট হয়েছে আজকে। চাপ দাও এখন লালটা, লালটা চাপ দিয়ে দাও।
লালটা।
এই তো বাজার নিয়ে আসছি যা যা, সেটা হচ্ছে এই যে পাট শাক, পাট শাক বাজার করে নিয়ে আসলাম। আর এই যে এটা হলো কাতল মাছ, আর এটা হলো বোয়াল মাছ। এই যে জিহান, জিহান, হ্যাঁ বোয়াল মাছ। তো দেখি ইরা, তুমি সেটা দাও, মাছগুলো ঢালি, নিচে মাছ দেখাও। এই যে হচ্ছে বোয়াল মাছ, এটা বোয়াল মাছ। হ্যাঁ, এটা হচ্ছে কাতল মাছ। হ্যাঁ, আমাকে দেখো, এই যে বোয়াল মাছ আর কাতল মাছ নিয়ে আসলাম। এখানে 2000 টাকার মাছ। এই যে কাতল মাছ আর বোয়াল মাছ, এখানে 2000 টাকার মাছ। আর এই যে পাট শাক নিয়ে আসছি, এই পাট শাক দিয়ে হলো আজকে ডাল দিয়ে রান্না করব। তো এই হলো আমাদের আজকের বাজার। আর এইগুলা গুছায়া এরপরে আবার বাদ বাকিটা ফিরছি। এই তো আমার মাছগুলা হলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে প্যাকেটিং করে নিয়েছি। এই যে আসো জিহান, এখন হলো আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দেবো।
এই আমার হাত ব্যথা করতেছে।
আমার হাত ব্যথা করতেছে।
একটু কি তোমার হাত ব্যথা করবে? এই তো রেখে দিয়েছি ফ্রিজে মাছ। আর এখন বাকি বাকি কাজকর্ম সেরে নেব আর রান্না বসাই দেবো চুলায়। আর এই যে দেখেন বাকি কাজকর্ম, এই যে থালাবাটি, এগুলো এখন ধোবো, সব ধুয়ে রান্না বসাই দেব। তো আজকে হলো আমি বোয়াল মাছ রান্না করবো। এই যে বোয়াল মাছ বের করছি, এখন এটা ধুয়ে নেব, ধোয়ার পরে আমি রান্না করব। আর এখানে এই থালবাটি আছে কতগুলা, এই থালাবাটিগুলো এখন ধুয়ে ফেলবো। আর এই যে আমি একটু করলা কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি, ওরা তো আর এইগুলা খায় না, এই জন্য হলো আমি এইগুলো ভাজি করে খাবো। আর থালবাটি আর এইগুলো এখন ক্লিন করে এরপরে ই করে দেবো। আর এইখানে হলো আমি ভাত বসাইছি, ভাত রান্না করতেছি। আর এই সাইডে দেখেন আমি ডাল দিয়ে হলো পাট শাক রান্না করছি। অনেকদিন যাবত পাট শাক খেতে মন চাইতেছিল, তো ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করছি। আর এই ডালগুলো ভিজাইছিলাম, ভাবছিলাম আমার খালাকে ভাত দেবো, কিন্তু আজকে দেওয়া লাগবে না, কালকে দিব। পাকের ঘরের অবস্থা দেখেন এলোমেলো সব। আমার ছেলেমেয়েরা কান্নাকাটি করে, কাউরে রাইখা ইয়া করতে না, ওদের জ্বর তো, এই কারণে ওরা অনেক জ্বালা যন্ত্রণা করতেছে। এই কড়াইটা আসলে এত ভালো মাছ ভাজার জন্য, খুব সুন্দর মাছ উঠে যায়। এই যে, আর এই করলা ভাজি করবো। এখন হলো পেঁয়াজ। ওর সাথে এমন করে না, ধরো ধরো বাবা। মেয়ে হলো কান্না করতেছে, কি করব, রান্নাও তো করতে হয়। এই যে আম্মু, আসো আসো আসো, জিয়ান আর দিয়ে দাও, জিয়ান আর নিয়ে আসো বাবা। এই যে মুসাদ আসো, এই মুসাদ আসো মা। ও ও ও, পাকের ঘর পুরো এলোমেলো, সমস্যা নাই, এটা বুয়া ঠিক করবে। আসো আসো, পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ কাটি। তরকারিটা আমি মশলাটা কষাই এবার আলু দিয়ে দিয়েছি, আলুটা একটু হালকা কষাই নিতেছি। এরপরে হলো মাছটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দেবো, তাইলেই হয়ে যাবে আমার মাছ রান্না করা। আর এখন হলো আমি এই যে সব ক্লিন করে ফেলছি এইখানে, আর এইগুলো মুছে ফেলবো। এরপরে হচ্ছে বুয়া এসে ঘর মুছবে আর কাপড় চোপড় দেবে, আর আমি এইগুলো সব এখন ক্লিন করে ফেলবো। এটা হচ্ছে করলা ভাজি। এই করলা ভাজিটা করা শেষ হয়ে গেলে আমি গোসল করতে যাব। গোসল করে এসে ছেলে মেয়েকে খাওয়াবো আর ঘুম করাই দেবো খাওয়া দাওয়া শেষে। তো এই যে হলো আমার করলা ভাজি হচ্ছে। এখন পাকঘরটা মুছে ফেলবো, এটুকুই কাজ আছে। করলা ভাজি হইতে হইতে পাকঘর মোছা হয়ে যাবে এবং ছেলে মেয়েকে গোসল করে আমি নিজে গোসল করে ভাত খাবো।